আরে দেখ, কাঁদিস না, যা হয়েছে ভালোর জন্যই হয়েছে। আমার মনে হয় তুই আরো ভালো ডিজার্ভ করিস।
আমার আর কিছু ভালো লাগছে না, আমার মনে হচ্ছে আমার পুরো দুনিয়া উলট পালট হয়ে গেছে।
কাঁদিস না মনা, এখন এরকম একটু মনে হবে, কিন্তু দেখবি পরে সব ঠিক হয়ে যাবে।
আর কিছু ঠিক হবে না। हम अधूरे हो गए, हमारी अधूरी कहानी।
প্রথমত কথা, তুই এখন স্যাড সং শোনার গাওয়াটা বন্ধ কর, ওটা তোর মাথা কুড়ে কুড়ে খাচ্ছে, জ্বালাতন।
ঠিক আছে।
হ্যালো, আরে হ্যাঁ শোন না কি বলছি, কাল রোহিতদের বাড়িতে বিশাল ঝামেলা হচ্ছিল। হ্যাঁ, কি আওয়াজ আসছিল ওদের বাড়ি থেকে। আর তুই বিশাল, এই একটু রাখ, একটা নতুন নিউজ পেয়েছি, তোকে পরে বলবো, একটু রাখ। এই স্বপ্না, হ্যাঁ তো স্বপ্না তো।
আরে এই মুখ পোড়া আবার কোথা থেকে এলো?
তা কেমন আছিস তুই? ও সরি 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 সরি, তুই আবার কেমন থাকবি বল? তোর তো রিসেন্টলি ব্রেকআপ হয়েছে না? আরে so sad for you.
না না, আমি এখন মুভ অন করে গেছি।
Move on করে গেছিস? ও রিয়েলি? কি করে তুই মুভ অন করিস? তোর চোখ দেখে তো সেটা মনে হচ্ছে না। দেখি দেখি দেখি, লোকাস না দেখি। ঠিক ধরেছি, চোখের তলায় তো কালো হয়ে আছে, I mean dark circle. তুই নিশ্চয়ই ওর জন্য সারা রাত কাঁদিস তাই না রে?
না না, মানে আসলে ব্যাপারটা
থাক থাক, আমি সব বুঝতে পারছি। তুই এখন ওকে ভুলতে পারিস নি, তোর মুভ অন করা হয়নি এখনো। You still love him, you still love him, no?
এবার থামবি? আরে আমার কাটা ঘায়ে নুনের ছিটা কেন দিচ্ছিস? আমি মুভ অন করতে পারিনি, বেশ হয়েছে তোর তাতে কি?
মা,
এবারে আর একটা কথা বললেও না ফাঁসি করে চড় মারবো। বেরো, বেরো এখান থেকে, বেরো এখান থেকে, বেরো।
হ্যাঁ, এর আবার কি হলো? এই এই কি এত ভাবছিস? কোথায় তাকিয়ে আছিস? কি ভাবছিস? আমি গেস করতে পারি তোর এক্স এর কথা ভাবছিস তাই না?
না না, আচ্ছা পলাশ ফোন করছে, আমি আসি। হ্যাঁ না না।
পলাশ ফোন করছে না অন্য কেউ? ভয়তে মালটা পালিয়ে গেল। এটা আমি গ্রুপে ছড়াবো এই নিউজটা। হ্যালো, হ্যাঁ রোহিত, হ্যাঁ তোর তো একটা কথা বলার আছে।
Swapna, Swapna, I really love you Swapna, I love you.
আচ্ছা সবাই দেখছে। আচ্ছা
আরে তুই তো জানিস যে আমি তোকে কতটা ভালোবাসি। ইভেন তুই রিলেশনশিপে যাওয়ার আগে থেকে আমি তোকে ভালোবাসি।
আমি জানি, কিন্তু
কিন্তু কি, তুই আমাকে কতবার রিজেক্ট করেছিস বলতো? বাট তারপরও বল আমি তোকে ভালোবেসেছি, কারণ তখন তুই কমিটেড ছিলিস। বাট এখন তো তোর লাইফে কেউ নেই, এখন তো আমাকে অ্যাকসেপ্ট করতেই পারিস তুই।
আমি কি তোকে একবারও বলেছি যে আমি তোকে ভালোবাসি না? আমি তোকে ভালোবাসি, কিন্তু বন্ধু হিসাবে।
আমি বন্ধুর ভালোবাসা বলছি না, আমি বয়ফ্রেন্ডের ভালোবাসা বলছি।
বাট আমি চাইছি না। দেখ, আমার রিসেন্টলি ব্রেকআপ হয়েছে, আর এখন আমি অন্য কোনো রিলেশনে যেতে চাই না।
কিন্তু
ব্যাস, নো মিনস নো।
স্বপ্না,
না, এটা বদলা নিতে চাই। আমার 1.5 বছরের রিলেশন ছিল, ওকে এত ভালোবাসলাম, আর ও আমাকে এইভাবে ছেড়ে দিল। I want to take revenge. আমি বদলা নিতে চাই, বদলা।
বদলা? আরে বদলা নিতে চাস তো?
হ্যাঁ, কিন্তু কিভাবে?
খুশি থেকে।
খুশি থেকে।
আরে বদলা নেওয়ার সব থেকে সহজ উপায় হলো খুশি থাকা।
খুশি, কিন্তু খুশি কিভাবে থাকবো?
আরে নাচবি, গাইবি, মজ করবি, ব্যাস।
হ্যাঁ তাই তো, খুশি থাকা তো এত সহজ। হুম, এই দেখি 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 কেমন হয়েছে দেখি।
হ্যাঁ হ্যাঁ, এই দেখ।
আরে ওয়াও, আমি তো বেশ মজা করে নাচছি।
তাহলে কি বলিস, সেটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দিই যাতে তোর এক্স দেখে?
কি বাবা, কেন?
আরে তোর এক্স দেখলে তবেই তো সে পস্তাবে যে তুই কত খুশিতে আছিস আর তুই সে কাকে ছেড়েছিল।
বাহ, এটা তো বেশ দারুণ আইডিয়া।
তাহলে কি বলিস, পোস্ট করে দেবো?
হ্যাঁ হ্যাঁ, করে দে।
ঠিক আছে।
আমাদের বদলা কমপ্লিট হয়েছে।
না, এখনো হয়।
কেন?
রিভেঞ্জ নাম্বার 2 এখনো বাকি আছে।
রিভেঞ্জ নাম্বার 2 আবার তুই কি করতে চলছিস?
আচ্ছা, তুই ওকে চিঠি লিখতিস না? ও তোকে চিঠি লিখত,
হ্যাঁ লিখতাম তো,
তাহলে সেই চিঠিগুলো কোথায়?
আমারগুলো ওর কাছে ছিল, কিন্তু এখন ফেরত দিয়ে দিয়েছে, তো দুটোই আমার কাছেই আছে।
বাহ, তাহলে তো আরো ভালো কথা। যেগুলো নিয়ে আয়, যা।
কিন্তু কেন?
নিয়ে আসতে বলেছি, নিয়ে আয়, যা।
আচ্ছা।
এবার হবে revenge number 2।
A few moments later.
এই নে, এনেছি।
নে জ্বালা।
জ্বালাবো কেন? না না, আমি এগুলো জ্বালাতে পারবো না, এগুলো আমার একমাত্র স্মৃতি।
ওই জন্য তো বলছি জ্বালা।
না না প্লিজ।
দেখ, রুল নাম্বার 1, তোর কাছে ওর যতগুলো স্মৃতি আছে সব পুড়িয়ে ফেলতে হবে। আরে এগুলো অতীত, এগুলোর আর কোনো মানে নেই। তুই বুঝতে চাইছিস না কেন? এগুলো তোকে আরো বেশি কষ্ট দেবে।
পুড়িয়ে ফেলবো?
আরে হ্যাঁ, পুড়িয়ে ফেলবি, তার সাথে এর একটা ভিডিও করতে হবে যাতে দেখতে পারে তুই কতটা খুশি আছিস।
সত্যি জ্বালিয়ে দেবো?
হ্যাঁ, জ্বালাতে হবে।
দেখ না, এখানে I love you লিখেছে, দেখ।
জ্বালাবি?
আরে
চুপ,
আমার সব স্মৃতি পুড়ে গেল।
একা কান্নাটা বন্ধ কর তো। তোর তো হ্যাপি হওয়া দরকার। এই যা।
এই দেখ না, আমার এক্স না এখনো নিজের রিলেশনশিপ স্ট্যাটাস চেঞ্জ করেনি।
কে?
আমার এক্স।
উফ, তুই এখন ওকে স্টক করিস?
আরে দেখ না, এখনো দেওয়া ইন এ রিলেশনশিপ, তার মানে হয়তো ও আমার মতো মুভ অন করতে পারেনি, হয়তো আবার ফিরে আসবে।
না গো না, মুভ অন করতে পেরেছে আর ভালোই করতে পেরেছে। দাঁড়া, তোকে একটা পোস্ট দেখাই।
কাপল ফটো, ক্যাপশনে লেখা, পেয়ে গেলাম জীবনের নতুন সাথী। সাথী, হ্যাঁ সাথী।
কি ক্যারেক্টারলেস ছেলে রে বাবা। এই শুদ্ধ ব্রেকআপ হলো, তার সঙ্গে সঙ্গে একটা ব্যাকআপ রেডি করে রেখে দিয়েছে। একেবারে ধরা ছাড়া ব্যাপার।
আমি আর বাঁচতে চাই না, আমার জীবন নষ্ট হয়ে গেল, আমার জীবন ওলট পালট হয়ে গেল।
ব্রেকআপ কারোর জীবনে হয় না নাকি? আরে ব্রেকআপ হলো তোর জীবনে একটা পার্ট। শোন, এমন ছেলে যে তোর ফিলিংসে কোনো মূল্যই করলো না, তার থাকা না থাকা সমান। আর এমন একটা ছেলে তোর জীবন থেকে বিদায় হয়েছে, এতে তো তোর খুশি হওয়া উচিত। শোন, ভালোবাসা মানুষকে কখনো কাঁদায় না, ভালোবাসা মানুষকে হাসায়, ভালোবাসা মানুষকে বাঁচতে শেখায়, হাসতে শেখায়, খুশি থাকতে শেখায়। ভালোবাসা কখনো কাউকে তিলে তিলে শেষ করে না, মানুষকে আস্তে আস্তে গড়ে তোলে।
তো যেই ভালোবাসা তোকে এমন অবস্থা করেছে, তার থেকে ভালোবাসা থাকা না থাকা সমান। এরকম ভালোবাসা থাকার চেয়ে না থাকাই ভালো, বুঝলা?
হ্যাঁ, বুঝলাম।